এটা আপনার জীবন ব্যাধি কোনো সমস্যা না। এটা bangladesh এর চিকিৎসা নাই, এটা আপনি প্রমাণ করতে পারবেন না। যখন একজনকে এখানে মেডিকেল গ্রাউন্ডে দেওয়া হয়, গ্যারান্টেড তিনি পাবলিক ফান্ড দেবেন, কারণ তিনি তো টাকা দিয়ে আর চিকিৎসা নেবেন না, বিনা পয়সা নিয়ে চিকিৎসা নেবেন। এখানে লক্ষ লক্ষ লোক, ব্রিটিশ লোক, তারা চিকিৎসা পাচ্ছেন না এনএইচএস এ। তখন তাদের ব্যাক অফ the mind ওই তথ্যটাও থাকে। এটা আপনার চলমান একটা সমস্যা যেটা ইনভেস্টিগেশন এখনো হচ্ছে। এখানে হাত চলে গিয়েছে, পা চলে গেছে, কিডনি ডায়ালিসিস হচ্ছে, তাদেরকে থাকতে দেয়নি। দেখি কলারের কাছে যাই। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।
আ জি, ভালো আছেন?
ভালো আছে, আল্লাহ শুকরিয়া।
জি, আলহামদুলিল্লাহ। আ স্যার, আমি আসলে একটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমার হাজবেন্ড এসছেন, আমরা এসছি দু হাজার তেইশে স্টুডেন্ট visa য়, উনি এখানে এমএসসি করেছেন, আমরা বর্তমানে PSW তে আছি। তো স্যার আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে স্যার আমার ডিসএবিলিটি আছে, লাইক আমি হাঁটতে পারি না। ফুট ড্রপ bangladesh থেকে বলা হয়েছিল যে ফুট ড্রপ, বাট এখানে আসার পরে last two thousand twenty three থেকে এখনো পর্যন্ত ট্রিটমেন্টই চলছে, বাট এখানেও হচ্ছে যে আপনার ট্রিটমেন্ট ওরা সর্ট আউট করতে পারছে না যে what is the reason, আমাকে হুইল চেয়ার ইউজ করতে হয়। এখন স্যার আমার কোয়েশ্চেন হচ্ছে যে আহ, এই ডিসএবিলিটি দিয়ে কি আমি কোনো মানে আহ, ইয়ে করতে পারি কিনা, মানে কোনো আপিল করতে পারি কিনা যে আমাকে আমার আহ, এখানে ILR দেয়া হোক বা এই টাইপের কিছু। আমি ফ্যাসিলিটিস চাচ্ছি না, আমি চাচ্ছি যে কোনো
ILR এর প্রশ্নই আসে না। আপনার সম্পূর্ণ ভ্রান্ত ধারণা ILR, ILR এর জন্য কোনো গ্রাউন্ড আপনি পাবেন না। আপনি ফার্দার লিভ টু রিমেইনের জন্য আবেদন করতে পারবেন, সেটাও শক্ত আবেদন হবে না। কারণ কি, এটা আপনার জীবন ব্যাধি কোনো সমস্যা না। এটা bangladesh এর চিকিৎসা নাই, এটা আপনি প্রমাণ করতে পারবেন না। এটা আপনার চলমান একটা সমস্যা যেটা ইনভেস্টিগেশন এখনো হচ্ছে। এখানে হাত চলে গিয়েছে, পা চলে গেছে, কিডনি ডায়ালিসিস হচ্ছে, তাদেরকে থাকতে দেয়নি। কারণ হচ্ছে কি, আপনি যদি এখানে থাকেন আপনি পরিপূর্ণভাবে এনএইচএস এর উপর নির্ভরশীল হবেন, কারণ আপনি তো প্রাইভেট ফি দিয়ে এখানে চিকিৎসা নিতে পারবেন না। এদেশের লক্ষ লক্ষ লোক চিকিৎসা পাচ্ছে না। সুতরাং পাবলিক পলিসি গ্রাউন্ডে মেডিকেলের অত্যন্ত জটিল কঠিন না হলে তারা দেয় না। এই ক্ষেত্রে কি হয়েছে, এখন মানসিক সমস্যা দেখিয়ে অনেকে পাওয়ার চেষ্টা করছেন।
জি।
সুতরাং আস্তে আস্তে আমরা সেটাও শেষ করে ফেলবো।
হুম।
এবং মানসিক সমস্যা কি করছে তারা, কাগজ তৈরি করতেছেন। আপনারটা আমি বলবো যে আপনি পড়াশোনায় ভালো, আমি বুঝতে পারছি। আপনি মেডিকেল গাইডেন্সটা দেখেন হোম অফিসের bangladesh সংক্রান্ত, সেখানে আপনার চিকিৎসাটা লেখা থাকবে না।
জি।
কারণ কি, এটা খুব কম মানুষের হয়, আমি যেটা বুঝেছি আপনার যেটা হয়েছে। এবং এটা আপনার অ্যাম্পুটেট করতে হবে কিনা, পা কাট কেটে ফেলার প্রয়োজন আছে কিনা, ওই ধরনের গ্র্যাভিটিতে গেলে তখন কিন্তু আপনি এটার দিকে সুবিধা পেতে পারেন। এখন আপনার ধরনের যদি আমি বলি, এদেশে যে প্রায় ষাট লক্ষ visa প্রাপ্ত ব্যক্তিরা আছে, আপনি তাদের মধ্যে একজন, আপনার পরিবার তাদের মধ্যে একটি পরিবার। এরকম দেখা যাবে প্রায় দশ লক্ষ আছে, তাদের বিভিন্ন শারীরিক অবস্থা হচ্ছে আপনার মতো, বিভিন্নভাবে মানসিক অবস্থা আপনার মতো। এই দশ লক্ষ লোককে দেশে লিভ টু রিমেইন দেবে না বোন। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
সুতরাং গ্র্যাভিটি অফ your physical কন্ডিশনটা আপনার প্রমাণ করতে হবে।
জি, জি, আমি বুঝতে পেরেছি।
এবং ওই যে গ্র্যাভিটি আছে, ওই যে জটিলতা আছে, সেই জটিলতা bangladesh আপনি পাবেন না, আপনার জীবন বিপন্ন হবে। এটা হচ্ছে আপনার প্রমাণ করতে হবে। আপনি আমাকে যে তথ্য দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতে আমি কনফিডেন্টলি বলতে পারছি না যেটা আপনার ভেরি স্ট্রং মেডিকেল কেস। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনি নিজে একটু পড়াশোনা করেন এবং এটা অনলাইনে দেখেন যে আপনার রোগের ধরন কি, কি হতে পারে, কত ধরনের কি হতে পারে।
জি। স্যার, N H S থেকে, sorry to interrupt sir, N H S থেকে বলেছে যে আমার লোয়ার পোর্শনের মাসেল গুলো একটু একটু করে ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
আমি এটা এটা জানতে চাচ্ছি না। আমি এটা এটা জানতে চাচ্ছি না বোন। কারণ কি? আমি ওই মেডিকেল জিনিসটা বুঝবো না। আপনার এক্সপার্ট ওপিনিয়ন নিতে হবে সেটা আমি বুঝবো না।
আচ্ছা।
তাই না? সুতরাং আপনার আপনি নিজে দেখেন ডাক্তারি কি, কি উপায় আছে এবং এর bangladesh কি, কি চিকিৎসা আছে সেটা আপনি দেখেন।
জি, জি।
কারণ আলটিমেটলি যদি P S W যখন শেষ হয়ে যাবে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন এটা ভেরি গুড ইনগ্রেডিয়েন্ট হবে যে আপনার health রিজনটা, মেডিকেল গ্রাউন্ডটা গুড রিজন হবে। কিন্তু যদি আপনার ভিত্তিটা খুব শক্ত না হয়, মেডিকেল রিজনটা কিন্তু টিকবে না। আপনি বিষয়টা বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। আ প্রিয় দর্শক, আমরা ইদানিং দেখতে পাচ্ছি কি এই ধরনের মেডিকেল কেস, মেন্টাল health কেসটা আসছে। বন্যা বইছে। আস্তে, আস্তে কি হবে? মেডিকেল কেস, মেন্টাল health কেসগুলো দেয়া কমায় দিবে। কারণ কি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যখন এদেশে কাউকে অ্যাসাইলাম গ্র্যান্ট করা হয়, তখন দুটো বিষয় দেখা হয়। তার জীবনের ভয় আছে কিনা এবং তিনি পাবলিক ফান্ড কত নেবেন। যখন একজনকে এখানে মেডিকেল গ্রাউন্ডে দেওয়া হয়, গ্যারান্টেড তিনি পাবলিক ফান্ড নেবেন। কারণ কি তিনি তো টাকা দিয়ে আর চিকিৎসা নেবেন না, বিনা পয়সা নিয়ে নেবেন। এখানে লক্ষ লক্ষ লোক, ব্রিটিশ লোক, তারা চিকিৎসা পাচ্ছেন না এনএইচএস এ। তখন তাদের ব্যাক অফ the mind ওই তথ্যটাও থাকে। তো আপনাদের মনে রাখতে হবে, শুধুমাত্র আপনার তথ্য উপাত্তের ভিত্তিতেই সিদ্ধান্ত হচ্ছে না, এ জাতি আপনার জন্য কত পয়সা খরচ করবে সেটা কিন্তু একটা মুখ্য বিষয় যখন আপনাকে এদেশে লিভ টু রিমেন দেওয়া হবে কি হবে না সে বিবেচনা করা হয়। বিষয়গুলো একটু মনে রাখবেন।
ফেল নয়, life in the U K pass করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.